বন্ধু, কখনো কি মনে হয়েছে জীবনের সব কিছু পেয়েও কেন যেন একটা শূন্যতা ঘিরে থাকে? কেন এত কিছু সত্ত্বেও আমাদের মন শান্ত হতে পারে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে রাজা জনক পৌঁছেছিলেন এক আত্মজ্ঞানী মুনি অষ্টাবক্রের কাছে। অষ্টাবক্র যা বলেছিলেন তা আজও আমাদের জীবনের সব জটিলতাকে সহজ করে দেয়। অষ্টাবক্র বলেন, একজন মুক্ত পুরুষ বা আত্মজ্ঞানী ব্যক্তি সে কোনো কিছুর প্রতি আসক্ত হয় না, আবার কোনো কিছুকে ঘৃণা করে দূরেও ঠেলে দেয় না। সে এক নির্লিপ্ত দ্রষ্টা, যার মন সবসময় আসক্তির বাইরে থাকে। তার জীবনে যা আসে আর যা আসে না, দুই অবস্থাতেই সে শান্ত থাকে, কোনো রকম টানাপোড়েন ছাড়াই। এইখানেই লুকিয়ে আছে আসল রহস্য। অষ্টাবক্র বলেন, যে নিজেকে মুক্ত করতে পারে সে আসলে প্রকৃত ভোগী। তবে তার ভোগ কোনো জড়বস্তুতে নয়, বরং তার আত্মার সেই অখণ্ড আনন্দে, যা কোনো বাহ্যিক সুখের ওপর নির্ভরশীল নয়। সে শুধু জীবনের স্রোতে সহজভাবে ভেসে যায়। অষ্টাবক্র আরও বলেন, যে সন্ন্যাসী বিষয়বস্তু ঘৃণা করে সে আসলে ভেতরে ভেতরে জ্বলতে থাকে, আর যে সাধারণ মানুষ বিষয়ের লালসায় ডুবে থাকে সেও কোনোদিন তৃপ্ত হতে পারে না। এই অজ্ঞানী মানুষের ভাবনাটাই এমন, যা তাকে সব পরিস্থিতিতে কষ্ট দেয়। যা আছে তা নিয়েও সে দুঃখী, যা নেই তার অভাব নিয়েও সে দুঃখী। সে হাসতে ভুলে গেছে, আনন্দ উপভোগ করতে পারে না। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি এই রহস্যের মর্ম বোঝে। সে কোনো কিছুতেই বাধা পড়ে না, না বস্তু, না ব্যক্তি, না কোনো পরিস্থিতিতে। আর এই বন্ধনহীনতাই তাকে চিন্তা, দুশ্চিন্তা আর দুঃখ থেকে সম্পূর্ণ মুক্তি দেয়। তাই জ্ঞানী সবসময় সেটাই করে যা সহজ ও স্বাভাবিক। যা সে পায় তা আনন্দে গ্রহণ করে, যা পায় না তার জন্য নিজেকে ভারাক্রান্ত করে না। শ্রী রামকৃষ্ণ পরমহংসের একটি কথা এই প্রসঙ্গে মনে পড়ে। তিনি বলেছিলেন, আমরা জগৎ ত্যাগ করে পরমাত্মাকে পেয়েছি, তাই আমরাই প্রকৃত ভোগী। আমরা ক্ষণিকের সুখ ছেড়ে অনন্ত আনন্দে লীন হয়েছি, কিন্তু তোমরা পরমাত্মাকে ছেড়ে এই নশ্বর জগৎকে আঁকড়ে ধরেছ। তাই তোমরা ভোগ করছো না, কেবল সংগ্রাম করছো আর শেষ হয়ে যাচ্ছ। অষ্টাবক্রের মতে যখন মন দ্বন্দ্বের ধারণা, যেমন ভালো মন্দ, লাভ ক্ষতি, সমাধান অসমাধান থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়, তখনই মানুষ কৈবল্য অর্থাৎ শুদ্ধ অখণ্ড চেতনার অবস্থায় পৌঁছে যায়। যতক্ষণ মন চঞ্চল থাকে ততক্ষণ তার মধ্যে বাসনা, ইচ্ছা, সিদ্ধান্ত সব কিছুর ঢেউ উঠতে থাকে। এইসব ঢেউ অহংকার দিয়ে তৈরি। কিন্তু যখন মন শান্ত হয়ে যায় তখন সব তরঙ্গ থেমে যায়। তখন না কোনো কামনা থাকে, না কোনো চিন্তা, না কোনো সিদ্ধান্ত, কেবল এক গভীর নীরবতা আর আনন্দ অবশিষ্ট থাকে। এটাই কৈবল্যের অবস্থা। এই অবস্থায় চেতনা কেবল আত্মায় কেন্দ্রীভূত হয়। এমন ব্যক্তি বাইরের জগৎকে দেখলেও সে কেবল আত্মাকেই জানে, তার কাছে অন্য কোনো সত্য থাকে না। এটাই হলো জীবনমুক্ত মানুষের আসল পরিচয়। অষ্টাবক্র বলেন, যখন ভেতরের সব আশা নিজে থেকেই মিলিয়ে যায়, তখনই সত্যিকারের বৈরাগ্যের জন্ম হয়। শুধু বাইরের ইচ্ছাকে দমিয়ে রাখলে কিছু হয় না। যখন মন স্থিরভাবে বুঝতে পারে যে আসলে পাওয়ার মতো কিছুই নেই, তখনই এক গভীর শান্ত নির্বিকারতা জন্ম নেয়। এই রকম মানুষ কোনো বস্তুর প্রতি মমতা রাখে না, তার অহংকার গলে যায়। সে কাজ করলেও কাজের সঙ্গে লিপ্ত থাকে না, কারণ সে জানে যে সে নিজে কিছু করছে না, তার মাধ্যমেই সব কিছু ঘটে চলেছে। এমন মানুষ কেবল একটি উপকরণ হয়ে জীবনকে সহজভাবে প্রবাহিত হতে দেয়। তার উপস্থিতিটাই এক নির্লিপ্ততার দৃষ্টান্ত হয়ে ওঠে। সে এই পৃথিবীতে থেকেও যেন এই পৃথিবীর বাইরে থাকে।
মনই সেই পর্দা যা সত্যকে আড়াল করে রাখে। এই মন থেকেই কর্মের ভার, মোহের কুয়াশা আর স্বপ্নের জন্ম হয়। কিন্তু যে মুহূর্তে মন সম্পূর্ণ শান্ত হয়ে যায়, সেই মুহূর্তে সব পর্দা সরে যায় আর চেতনার সূর্য ভেতরে জেগে ওঠে। এটাই কৈবল্য। কবীর একে অমনিদশা বলেছেন, বেদ একে ব্রহ্ম আর বুদ্ধ ধম্ম বলেছেন। এটাই পরমাত্মা, এটাই আমাদের আসল স্বভাব। অষ্টাবক্র গীতার 17তম অধ্যায় এখানেই শেষ। এরপর 18তম অধ্যায়ে অষ্টাবক্র বলেন, যে জ্ঞানের উদয়ে সব ভ্রান্তি স্বপ্নের মতো মিলিয়ে যায়, সেই পরম শান্তি, নির্মল আনন্দ আর উজ্জ্বল সত্তাকে বারবার প্রণাম জানাই। জ্ঞানীর দৃষ্টিতে এই জগৎ একটি স্বপ্ন, একটি মায়া। কিন্তু যে ব্যক্তি আত্মাকে চেনে না, তার কাছে এই জগৎই চিরন্তন আর ভোগী পরম আনন্দ। তার কাছে আত্মা বা ব্রহ্ম সবই ভ্রম বলে মনে হয়। যতক্ষণ পর্যন্ত দৃষ্টি শুদ্ধ না হয়, ততক্ষণ সত্য দেখা যায় না। অষ্টাবক্র সেই ভ্রান্ত চিন্তার ওপর আঘাত করেন, যা বলে যে যা দেখা যায় না তা কিভাবে সত্য হতে পারে। আসলে এটা শুধু দৃষ্টিভঙ্গির পার্থক্য। এই পার্থক্য কোনো তর্ক দিয়ে দূর হয় না, এটি কেবল বোধ থেকে দূর হয়। যেমন অন্ধকারকে তাড়ানোর জন্য মশাল জ্বালানো হয় না, বরং সূর্যের উদয়ের জন্য অপেক্ষা করা হয়, তেমনি অজ্ঞানতার অন্ধকার তখনই দূর হয় যখন আত্মজ্ঞানের আলো ভেতর থেকে জ্বলে ওঠে। যদি সত্যি জ্ঞানই পেতে চান, তবে প্রথমে নিজের কাছে সৎ হওয়া জরুরি। নিজেকে বলুন, আমি জানি না। এটাই জ্ঞানের দিকে প্রথম ধাপ। যতক্ষণ আমরা নিজেদের কাছে মিথ্যা বলবো, ততক্ষণ জ্ঞানের আলো আমাদের ভেতরে প্রবেশ করতে পারবে না। জ্ঞান আসে সত্য থেকে, আর সত্য পর্যন্ত পৌঁছানোর জন্য প্রথমে নিজের মিথ্যাকে চিনতে হয়। অষ্টাবক্র বলেন, একজন মানুষ যত টাকাই রোজগার করুক না কেন, যত বিলাসিতাই উপভোগ করুক না কেন, যতক্ষণ পর্যন্ত তার মনে ত্যাগের ভাব না আসে, ততক্ষণ সে সত্যিকারের সুখ পাবে না। এই ধারণা ভুল যে সুখ ভোগে আছে।
আসলে সুখ আসে যখন মন হালকা হয়, যখন মোহ আর লোভ থেকে মুক্তি পাওয়া যায়। টাকা শুধু নোট বা মুদ্রা নয়, মান, প্রতিপত্তি, সম্পর্ক, এগুলো এক ধরনের ধন। এসব ত্যাগ না করলে ভেতরের আনন্দ পাওয়া যায় না। কিন্তু অষ্টাবক্র এক গভীর কথা বলেন, ধন ভোগ দিতে পারে, কিন্তু সুখ নয়। ভোগ করা আর সুখী হওয়া দুটি আলাদা জিনিস। টাকা আর সুখের সম্পর্ক ততটা সোজা নয় যতটা আমরা মনে করি। ধনী ব্যক্তি সত্যিকারের সুখী হতে পারে না। আপনি দেখবেন বেশিরভাগ ধনী ব্যক্তি কোনো না কোনো রোগে ভোগেন, কেউ ঘুমোতে পারেন না, কেউ দুশ্চিন্তায় ভোগেন। এমনকি ধন সম্পদ অর্জন করার পর তার নিরাপত্তা নিয়েও এক নতুন দুশ্চিন্তা তৈরি হয়। এই ধনই অনেক সময় অপরাধ আর দুর্নীতির কারণ হয়ে ওঠে। তবে এর মানে এই নয় যে আপনাকে কাজ ছেড়ে দিয়ে জঙ্গলে যেতে হবে। আসল ত্যাগ হলো সেই ধনের প্রতি আপনার আসক্তি ত্যাগ করা। যখন এই আসক্তি ভেতর থেকে ভেঙে যায়, তখনই সত্যিকারের মুক্তি আর সুখের সূচনা হয়। সত্যিকারের সুখ তখন জন্ম নেয় যখন আমরা ধনের দাসত্ব থেকে মুক্ত হয়ে যাই। আসল কথা হলো, টাকা নিজে খারাপ নয়, কিন্তু যখন আমরা টাকার পেছনে পাগল হয়ে যাই, তখন সেই টাকাই আমাদের অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, টাকা থেকে সুখ আসতে পারে, কিন্তু তা ক্ষণিকের। আজ আছে, কাল থাকবে কি না তার কোনো ভরসা নেই। তাই সত্যিকারের জ্ঞানী সন্তোষকে সবচেয়ে বড় ধন বলেছেন। প্রবাদ আছে, গোধন, গজধন, রতধন, রত্ন সম্পদ সব নিরর্থক যদি সন্তোষের ধন ভেতরে না থাকে। ত্যাগ মানে তাকে ফেলে দেওয়া নয়, বরং তাকে মিথ্যা জেনে তার পেছনের তৃষ্ণাকে ছেড়ে দেওয়া। অষ্টাবক্র বলেন, এই পৃথিবী আসলে কোনো বাস্তব সত্য নয়, এটি কেবল আমাদের অনুভূতির প্রতিচ্ছবি। এটি একটি মানসিক চিত্র যা আমাদের ভেতরের অবস্থার রঙে রঙিন হয়। কোনো মানুষ এই জগৎকে সেভাবে দেখে না যেমনটি এটি, বরং সে তাকে সেভাবে দেখে যেমনটি তার মন দেখতে চায়। যেমন ঘুমের মধ্যে দেখা স্বপ্ন তখন পুরোপুরি বাস্তব মনে হয়, কিন্তু জেগে ওঠার পর বোঝা যায় যে তা ছিল কেবলই ভ্রম।
অষ্টাবক্র বলেন, জগতের এই বাস্তবতাও তেমন, এটি প্রতিনিয়ত পরিবর্তনশীল, তাই অসম্পূর্ণ। কিন্তু আত্মজ্ঞান হলে এই ভ্রম ভেঙে যায়। তখন প্রথমবার এই জগৎকে তার আসল রূপে দেখার দৃষ্টি জন্ম নেয়। অষ্টাবক্রের দৃষ্টিতে এই জগৎ কেবল অনুভূতির সৃষ্টি, একটি মানসিক জগৎ, যেখানে কেবল বাস্তবতার একটা আভাস থাকে। পরমার্থে শুধুই আত্মাই শাশ্বত আর সত্য, বাকি সব কিছু যেমন সম্পর্ক, টাকা, পরিচয় সবই মোহের জাল। এই জন্যই অষ্টাবক্র বলেন, যখন পর্যন্ত আত্মজ্ঞান না হয় ততক্ষণ পর্যন্ত জগতের ভ্রম থাকেই, আর সেই ভ্রান্তিতেই মানুষ দুঃখের বন্ধনে বাঁধা থাকে। কেবল আত্মাই আছে, যা সবার ভেতরে এক, যা অপরিবর্তনশীল, আর সেটাই একমাত্র সত্য। অষ্টাবক্র গীতার এই ব্যাখ্যা আমাদের জীবনের আসল মর্ম বুঝতে সাহায্য করে, আর সেখান থেকেই ভ্রমের সমাপ্তি ঘটে। এই ছিল অষ্টাবক্র গীতার 17 এবং 18তম অধ্যায়ের কিছু গভীর বার্তা। আপনার যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে comment এ অবশ্যই জানাবেন। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ আসি।